আসসালামু আলাইকুম। দুপুর তিনটা বেজে বিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। দাবি পূরণের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করে নিয়েছে রেলওয়ের রানিং স্টাফরা। এর ফলে সারা দেশে আজ সকাল থেকে ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে এসেছে। গতকাল মধ্যরাতে রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের বাসায় বৈঠক শেষে ধর্মঘট তুলে নেওয়ার ঘোষণা দেয় বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন। আজ ভোরে রেলপথ মন্ত্রণালয়ের এক খুদে বার্তায় কর্মবিরতি প্রত্যাহারের কথা জানানো হয়। রানিং স্টাফদের কর্মবিরতির কারণে গত সোমবার মধ্যরাতের পর বিভিন্ন রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়েছিল। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক ভ্রমণের শেষ হচ্ছে চলতি মাসেই। ফেব্রুয়ারি থেকে দ্বীপটিতে পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা রয়েছে। দ্বীপের বাসিন্দা ও পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা ফেব্রুয়ারি পর্যন্ত সময় বাড়ানোর দাবি জানালেও এ নিয়ে আগের সিদ্ধান্ত পরিবর্তন হয়নি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সেন্ট মার্টিনের হোটেল মোটেল রিসোর্ট মালিক সমিতির সভাপতি এম এ রহিম জিহাদি জানান, ফেব্রুয়ারি পর্যন্ত পর্যটকদের জন্য দ্বীপ উন্মুক্ত রাখার জন্য সরকারের কাছে তারা আবেদন করেছেন। এখনও সিদ্ধান্ত আসেনি। ফেব্রুয়ারিতে পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা বহাল থাকলে আগামী নয় মাস সেখানে পর্যটক যেতে পারবে না বলে জানান তিনি। কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরান হোসাইন সজীব বলেন, একত্রিশ জানুয়ারি পর্যন্ত সেন্ট মার্টিনগামী জাহাজ চলাচলের অনুমোদন রয়েছে। সরকার বর্ধিতকরণের কোনো নির্দেশনা না দিলে সেক্ষেত্রে আগের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এ স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব উপলক্ষে কক্সবাজারে অনূর্ধ্ব আঠারো বালক ও বালিকা কাবাডি ও হকি প্রতিযোগিতা শুরু হয়েছে। আজ সকালে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে শহরের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে এই প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। এতে জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল, জেলা ক্রীড়া কর্মকর্তা মাইনুদ্দিন মিল্কি, ক্রীড়া সংগঠক সরোয়ার রহমান, ছাত্র প্রতিনিধি রিয়াদ মনি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। নকআউট পদ্ধতিতে কাবাডিতে জেলার নয় উপজেলার অনূর্ধ্ব আঠারো বালক ও বালিকা দল এবং হকিতে স্থানীয় পর্যায়ে চারটি হকি দল অংশগ্রহণ করছে।
উখিয়ার টিভি টাওয়ার এলাকায় অভিযান চালিয়ে একটি দেশীয় তৈরি অস্ত্র ও তিন রাউন্ড গুলিসহ দুইজন রোহিঙ্গাকে গ্রেপ্তার করেছে র্যাব। গতকাল সন্ধ্যায় এই অভিযান পরিচালনা করা হয় বলে জানিয়েছেন র্যাব পনেরো কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সহকারী পরিচালক এবং সহকারী পুলিশ সুপার আমো ফারুক। তিনি জানান, গ্রেপ্তার রোহিঙ্গা আব্দুর রহিম কুতুপালং দুই নম্বর ক্যাম্প এবং আক্তার হোসেন পনেরো নম্বর ক্যাম্পের বাসিন্দা। সহকারী পুলিশ সুপার জানান, কয়েকজন মাদক কারবারি ইয়াবা বেচাকেনার উদ্দেশ্যে অবস্থান করার খবর পেয়ে র্যাবের একটি দল অভিযান চালায়। এই সময় অস্ত্র ও গুলিসহ দুই রোহিঙ্গাকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তিদের উখিয়া থানায় হস্তান্তর করে মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা চল্লিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা তিরিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল চারটা ছেচল্লিশ মিনিটে, চলবে রাত দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত দশটা তেতাল্লিশ মিনিটে, চলবে ভোর পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর পাঁচটা চৌত্রিশ মিনিটে, চলবে আগামীকাল বেলা এগারোটা পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।